হ্যালো এভরিওয়ান, আমি সামিউল ইসলাম চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের একটি বিখ্যাত একটি মসজিদ। চলুন বিস্তারিত জেনে নেই। বাংলার উত্তর প্রান্তে ঠাকুরগাঁ জেলার শান্ত নিঃশব্দ এক গ্রাম বালিয়া, আর সেই গ্রামের বুকেই দাঁড়িয়ে আছে একসময়ের সাক্ষী এক প্রাচীন নিদর্শন বালিয়া জামে মসজিদ। ইতিহাস হয়তো অনেক সময় নীরব হয়ে যায়, কিন্তু স্থাপনাগুলো কথা বলে শতাব্দীর পর শতাব্দী ধরে। ধারণা করা হয় এই মসজিদটি নির্মিত হয়েছিল আঠারোশো ষাট সালের দিকে, অর্থাৎ প্রায় একশো ষাট বছরেরও বেশি পুরনো। এটি নির্মাণ করেছিলেন স্থানীয় জমিদার ও পরোপকারী ব্যক্তি হজরত আলী মিয়া। এই মসজিদ শুধু ইবাদতের জায়গা ছিল না, ছিল সমাজ গঠনের কেন্দ্রবিন্দু, মানুষকে একত্রিত করার এক পবিত্র মিলন মঞ্চ। মসজিদের স্থাপত্যশৈলীতে মুগ্ধ না হয়ে উপায় নেই। মুঘল ও বাংলার রীতির সম্মিলনে গড়া এই স্থাপনায় রয়েছে তিনটি গম্বুজ, যেগুলো মসজিদের সৌন্দর্যকে করে তুলেছে অপূর্ব। মাঝখানের গম্বুজটি অপেক্ষাকৃত অনেক বড়, যা মসজিদের মূল অংশের উপরে। মসজিদের নিচে দাঁড়িয়ে যখন কেউ নামাজ পড়ে তখন মনে হয় আকাশের নিচে দাঁড়িয়ে নিজের আত্মাকে খুঁজে নিচ্ছে। মসজিদের দেয়ালে থাকা অলঙ্করণ, খচিত কারুকার্য আর মিহি ইটের ছোঁয়ায় বোঝা যায় নির্মাণ শৈলীদের মেধা ও মননের এক গভীরতা। আশেপাশের অনেকেই বলেন এই মসজিদে এসে মনটা যেন এক ধরনের প্রশান্তিতে ভরে যায়, যেন সময় এখানে কিছুটা থমকে দাঁড়ায়। বছরের পর বছর ধরে এই মসজিদ শুধু নামাজের স্থান হিসেবে নয়, বরং শিক্ষার আলো ছড়ানোর, ন্যায় ও মানবতার শিক্ষা দেওয়ার জায়গা হিসেবে কাজ করছে। পাশের গ্রামের মানুষজন আজও এই মসজিদটিকে ঘিরেই ঈদ, জুমা কিংবা রমজানের বিশেষ ইবাদত পালন করেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই হারিয়ে যায়। আধুনিকতার ছোঁয়ায় অনেক পুরনো স্থাপনা হারিয়ে গিয়েছে। অনেকে ভুলে গেছে ইতিহাসের পাতাগুলো, কিন্তু বালিয়া মসজিদ এখনো দাঁড়িয়ে আছে সময়ের প্রবাহে, কিছুটা জীর্ণ হলেও গৌরব নিয়ে, ইতিহাসের ভার নিয়ে। এই মসজিদ আমাদের শেখায় শুধু ইট, বালু, সিমেন্ট নয়, ইতিহাস তৈরি হয় বিশ্বাস, একতা আর শ্রদ্ধার ওপর ভর করে। তাই যখনই ঠাকুরগাঁয়ে যাবেন, একবার সময় নিয়ে ঘুরে আসুন বালিয়া মসজিদে। শুধু চোখে দেখবেন না, মন দিয়ে দেখবেন, অনুভব করবেন তার নীরব কথাগুলো। কারণ কিছু স্থান কথা বলে না, শুধু অনুভব করায়। শেষ কথা, এই বালিয়া মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের শেকড়, আমাদের সংস্কৃতি এবং আমাদের ধর্মীয় ঐতিহ্যের গৌরবের এক প্রতীক। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের এক একটি কমেন্ট আমাকে পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আনতে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।